জনপ্রিয় কন্ডম ক্রিয়েটর নুরুজ্জামান কাফির বিরুদ্ধে ফেসবুকে একটি ডাক্তার পোস্ট করার কারণে তার কক্ষের মধ্যে ঢুকে যায় কাফি ভক্তরা।
আপনি এখানে পলিটিক্স করেন, তাহলে আপনি আমি আপনাকে এই পলিটিক্স আপনি কি করছেন? কাফি এই বাংলাদেশ আন্দোলন কাহিনী এত বোঝাই আপনি তার বাবারে কি দেখবেন?
ম্যাডাম ম্যাডাম সরি বলছে, সরি বলছে।
এই কাজ করছেন, আমরা এই কাজ করবেন, এই কাজটাই করবেন। আপনি রাজনীতি করার দরকার নেই।
ডক্টর অর্পিতা রায়কে এক পর্যায়ে ক্ষমা চাইয়ে তারপর কক্ষ থেকে বেরিয়ে আসে সেই সকল জনগণ।
এটা নিয়ে আমি দুঃখ প্রকাশ করে আসলে স্ট্যাটাসটা দিয়েছিলাম, কিন্তু এটা আসলে রাজনৈতিক, উনি যে কোনো রাজনীতি করে এই বিষয়ে আমি আসলেই জানতাম না। আমি ভাবছি কি উনি একজন বই লেখক, লেখক হিসাবে আমি এটা জানি এবং সাময়িক কিছু পোস্ট ভাইরাল হয়েছে, আমি ভাবছি কি উনি ওই যে মেয়েদের হাত টাত ধরছে, এর জন্য সম্ভবত জনগণ ওনার বাড়িটা পুরাই দিছে, আমি এটাই ভাবছিলাম। এইভাবেই আমি ওই স্ট্যাটাসটা শেয়ার করছি যে এটা আমি আসলে বুঝাইতে চাইছি যে একটা সন্তান অপরাধ করলে তার বাবা মা ক্ষতিগ্রস্ত হয়, এটাই আমি বোঝানোর জন্য স্ট্যাটাস দিছিলাম, কিন্তু আমি আন্তরিকভাবে দুঃখিত।
এই সকল ভিডিওর মাধ্যমে অতিরিক্ত গবেষণা করে মানুষ এও জানতে পারে নুরুজ্জামান কাফি একজন রাজনীতিবিদ।
উনি যে কোনো রাজনীতি করে এই বিষয়ে আমি আসলেই জানতাম না,
আমরা তাহলে কোন বালের স্বাধীনতা পাইলাম, যেই স্বাধীনতা অর্জন করার জন্য হাজার হাজার তরুণের জীবন গিয়েছে, অসংখ্য মা বোনের শরীরের মধ্যে আঘাত পেয়েছে। আজকে যেন সেই স্বাধীনতার সুবিধা নেওয়ার জন্য অসংখ্য মানুষ এসে দাঁড়াচ্ছে। Who is Nuruzzaman Kafi? এরকম হাজারো কাফি আমাদের বাংলাদেশের মধ্যে রয়েছে, এরকম লক্ষ লক্ষ কাফি রাস্তার মধ্যে আন্দোলনের মধ্যে সামিল হয়েছিল। কই তারা তো কোনো ধরনের সুবিধা নিতে আসে নাই। আজকে কেন নুরুজ্জামান ওরফে কাফি সুবিধা নিতে আসছে?
সেই জন্য আমি 7 দিনের আলটিমেটাম দিয়েছি এই সরকারকে। 7 দিনের ভিতরে যদি আমার এই পোড়াঘর সরিয়ে পুনর্গঠন যদি কাজ শুরু না করা হয়, আমি একা রাজপথে লড়বো।
সাধারণ জনগণ এই ভিডিওটি দেখার পর কাফির বিরুদ্ধে পোস্ট করা শুরু করেছে। অর্পিতা রায় তার ফেসবুকের মধ্যে একটি পোস্ট করেছিল যেখানে লেখা ছিল, লুচ্চামি করলো কাফি আর বাড়িঘর পুড়ে ক্ষতিগ্রস্ত হলো তার পরিবার। এখানে কি এমন বাজে কথা তিনি উল্লেখ করেছে যার কারণে তার কক্ষ বা চেম্বারের মধ্যে ঢুকে গেল কাফি ভক্তরা। একজন মুরব্বী যার এক পা কবরের মধ্যে চলে গিয়েছে, সে আবার গিয়ে তাকে বলছে আপনি একজন ডাক্তার মানুষ, আপনার মোবাইল টিপাটিপি করার কি দরকার?
আমরা চিকিৎসা করেন, আমি চিকিৎসা করেন, আমি ভোট দিতে দরকার। আমি আপনাকে
মুরব্বী, তোমার বয়স হয়েছে, তুমি থাকবা মসজিদে, তুমি কেন আসছো সেই কক্ষের মধ্যে একজন মহিলাকে হেনস্থ করতে? দুই দিন পর যখন অসুস্থ হইবা তখন তো আবার ঠিকই ডাক্তারের কাছে আইসায় বসবা, তখন আর সরাসরি কিন্তু চেম্বারে আসতে পারবা না, সিরিয়াল ধরে তারপর আসতে হবে। একজন ডাক্তারকে এইভাবে হেনস্থ করা এটা আসলে জনগণ মেনে নিতে পারে নাই। এক পর্যায়ে সেই অর্পিতা রায়কে কিন্তু তারা ক্ষমা চাইয়েছে।
কিন্তু আমি আন্তরিকভাবে দুঃখিত।
তবে ডাক্তারের এখানে একটি কথা ছিল যে আমি নিজে জানি না আসলে কাফিকে, কাফি যে একজন রাজনীতিবিদ সেটা যদি জানতাম তাহলে পোস্ট করতাম না ভাই। আমি তো ভেবে নিয়েছিলাম ও একজন লেখক।
আমি লিখছি যে উনি এরকম একটা কাজ করছে তার জন্য ওর ক্ষতিগ্রস্ত হলো ওর বাবা মা, এটা নিয়ে আমি দুঃখ প্রকাশ করে আসলে স্ট্যাটাসটা দিয়েছিলাম, কিন্তু এটা আসলে রাজনৈতিক, উনি যে কোনো রাজনীতি করে এই বিষয়ে আমি আসলেই জানতাম না। আমি ভাবছি কি উনি একজন বই লেখক।
যেহেতু বইমেলায় সমালোচনা হয়েছে এবং ওইখান থেকে ডাক্তার কিন্তু কাফিকে চিনছে, এর আগে কিন্তু কাফির ভিডিও কখনোই দেখে না। কাফির ভিডিও কারা দেখে আমি জানি না। কি এমন বলে আকাশ পাতাল এক করে ফেলছে কাফি, কি এমন প্রতিবাদ করে ফেলছে কাফি, সেটা আমার বোধগম্য নয়। তবে দেখেছিলাম কাফি কয়েকটা ভিডিওর মধ্যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল, হ্যাঁ এটা আমি মেনে নিলাম, এই জন্য তাকে ধন্যবাদ। তবে এই কাফি যে রাজনীতিবিদ সেটা আমি জানতাম না। যদি আসলেই কাফি একজন রাজনীতিবিদ হয়ে থাকে তাহলে আমি তার পক্ষে না। আমি বাংলাদেশ স্বাধীনের পেছনে আমার সুবিধা ভোগ করার জন্য কখনো রাজনীতি করতে চাই না। যারা রাজনীতি করার জন্য স্বাধীনতা চেয়েছিল তারা প্রকৃতপক্ষে তাদের সুবিধাটাই চেয়েছিল। আজ যদি একজন কাফি সুবিধা নিতে চায়, তাহলে যারা যারা জীবন দিয়েছে তারা কি করবে? আরে তারা তো হতভাগার দল, কপাল পোড়া, কারণ তারা তো আর দুনিয়ার মধ্যে নাই। ওই যে দু চারটার নাম আছে যারা আজকে সোশ্যাল মিডিয়ার মধ্যে আসছে, যাদের ভিডিওগুলো ধারণ করে সোশ্যাল মিডিয়া আপলোড হয়েছে, সব জায়গায় তাদের নাম, তাদের ছবি। আর যারা কবরের মধ্যে আছে এখন তাদের কোনো নাম ঠিকানাও নাই, সুবিধা পায়নি তার পরিবারও। আর যারা যারা এই আন্দোলনের মধ্যে সামিল হয়ে জীবিত থাকতেও আজকে মৃত হসপিটাল মধ্যে ভর্তি আছে, পঙ্গু হয়ে আছে, তারাও কোনো ধরনের সুবিধা পাচ্ছে না, তাদের কোনো খোঁজ খবরও কেউ নেয় না। সবাই এখন কাফি নিয়ে মাতামাতি করছে। আবার অনেকের ধারণা ভাই কাফি একটি নতুন বাড়ি করবে, এই জন্য পুরনো বাড়ি ইচ্ছাকৃতভাবে তিনি আগুন লাগায় পুড়াই দিচ্ছে। তদন্ত চলছে ভাই, তদন্তের পরে আপনারা সবকিছু জানতে পারবেন। এখন আবার হয়তোবা আমার কথাগুলো কাফির বিপক্ষে যেতেও পারে, এই জন্য এখন আবার কাফি ভক্তরা এসে বলবে তুই হচ্ছিস রাজাকার, তুই হচ্ছিস আওয়ামী লীগ, এই ধরনের কথাগুলো এখন তারা গালিতে পরিণত করছে। আমি সর্বদা যেটা সত্য সেটা আপনাদের সামনে তুলে ধরেছি, এই কারণে কে আমার বিপক্ষে গিয়ে কথা বললো আমি সেটা কেয়ার করি না, আমার সেদিকে দেখার কোনো দরকার নাই, শুধু সত্যটা তুলে ধরা প্রয়োজন। আমি ভিডিও বানাই কাফির আরো অনেক আগ থেকে, সত্য কথা বলার কারণে আমার অসংখ্য পেজ, চ্যানেল সবকিছু বন্ধ করে দেওয়া হয়েছে। ডিবি অফিসে নিয়ে আমাকে কিন্তু অন্যায়ভাবে অত্যাচারও করা হয়েছে, তারপরও এখন পর্যন্ত আমি থেমে যাইনি। কই আমি তো কখনো এসে সুবিধা নিতে যাই নাই ভাই, যে আন্দোলনের মধ্যে আমিও ছিলাম, আমার কাছে ভিডিও আছে, আমি তো সেই সকল ভিডিওগুলো আপলোড করি নাই, কারণ আমার কোনো সুবিধা নেওয়ার দরকার নাই। আমি যেটা চেয়েছিলাম বা জনগণ যেটা চেয়েছিল সেটা তো হয়েছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে, এটা বাংলাদেশের নাগরিক চেয়েছিল, সুবিধা নেওয়ার জন্য দেশকে স্বাধীন করে নাই। বাই the way, একজন ডাক্তারের কক্ষের মধ্যে শুধু তিনি ঢুকেন নাই, একজন মহিলা ডাক্তার এবং তার সামনে এরকম অসংখ্য পুরুষরা গিয়ে তাকে হেনস্থা করা, এটা আসলে মানায় না।
আচ্ছা, কাফির সাথে কি সবাই লুচ্চামি করছে নাকি? এটা হচ্ছে কি কাফির সাথে ওই যে মেয়েদের হাত ধরা কিছু ভিডিও ভাইরাল হয়েছে, আমার মতো মেয়ে না, এটা
আপনার হাত ধরছে? হ্যাঁ।
বর্তমান সময় যদি বাক স্বাধীনতা না পায় তাহলে কিসের জন্য আমরা স্বাধীন করলাম দেশ? ওই সময় তো আমরা দুই লাইন কথা বলতে পারতাম না, আজও তো সেটাই দেখা যাচ্ছে।
আমি এটা সিরিয়াস মাইন্ডে লিখিনি। আমি বলছি যে ও কলাপাড়ায় বাড়িঘর পোড়ানো হয়েছে, আমি ওটা না, আমি বলছি কি কফি নিজে লুচ্চামি করলো কিন্তু ক্ষতিগ্রস্ত হলো তার পরিবার।
কেউ যদি ফেসবুকে তার উন্মুক্তভাবে একটা পোস্ট করতে না পারে তাহলে এই স্বাধীনতার আমাদের দরকার নেই। যারা যারা ওই মহিলাকে গিয়ে এইভাবে হেনস্থ করছে বা একজন ডাক্তারকে হেনস্থ করছে, সেই বিষয়টা আপনাদের কাছে কি মনে হচ্ছে আপনারা একটু কমেন্ট করে জানান, দেখতেছি আপনাদের সবার মূল্যবান মতামত। অন্ধভক্ত হইতে আইসেন না, যেটা সত্য সেটা বলে যান।
এটা নিয়ে আমি দুঃখ প্রকাশ করে আসলে স্ট্যাটাসটা দিয়েছিলাম, কিন্তু এটা আসলে রাজনৈতিক, উনি যে কোনো রাজনীতি করে এই বিষয়ে আমি আসলেই জানতাম না। আমি ভাবছি কি উনি একজন বই লেখক।
সর্বশেষ বরাবরের মতো কথা কিন্তু একটাই, ওই যে বলেছিলাম না, যেখানে দেখবে অন্যায় সেখানে অন্যায়ের বিরুদ্ধে অবশ্যই প্রতিরোধ গড়ে তুলবেন, because we are protester. So save green, save Bangladesh, with me every time anywhere. See you next time. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।